জোরপূর্বক জুতের জমি দখল নেওয়ার চেষ্টা, ডিডাব্লিউএস এর কর্মী ও শিক্ষকের কাছ থেকে টাকা হাতিয়ে নেওয়ার চেষ্টার অভিযোগ উঠল নলচর পোয়াংবাড়ি বড়ুয়া চমুনি এলাকার স্থানীয় রামকৃষ্ণ ক্লাবের কতিপয় কিছু সদস্যের বিরুদ্ধে। মঙ্গলবার দুপুর দুইটায় সাংবাদিক সম্মেলন করে এমনই অভিযোগ করলেন পোয়াংবাড়ি বড়ুয়া চমুনি এলাকার শিক্ষক সরোজ কান্তি দাস এবং ডিডাব্লিউএস জুনিয়র ওভারসিয়ার রাকেশ দাস। সংবাদে প্রকাশ, নলচর বিধানসভা কেন্দ্রের অন্তর্গত পোয়াংবাড়ি বড়ুয়া চমুনি এলাকার শিক্ষক সরোজকান্তি দাসের পৈতৃক সম্পত্তি আঠারো কানি জায়গা রয়েছে স্থানীয় রামকৃষ্ণ ক্লাব সংলগ্ন এলাকায়। ওই এলাকার কিছু অংশ জায়গা শিক্ষক সরোজকান্তি দাস রাকেশ দাস নামে ডিডাব্লিউএস এর এক কর্মীর কাছে এই জায়গা বিক্রি করেন। যথারীতি রাকেশ দাস বাড়ি তৈরি করার জন্য সেই জায়গার মাটি কাটার কাজ শুরু করেন সরকারি নিয়ম অনুসারে। আর তা দেখে সহ্য হয়নি স্থানীয় রামকৃষ্ণ ক্লাবের কতিপয় কিছু সদস্যের। তারা রাকেশ দাসের নামে ডিডাব্লিউএস এর কর্মচারীর কাছে দেড় লক্ষ টাকা দাবি করে বসেন। রাকেশ দাস সেই টাকা দিতে অস্বীকার করায় কতিপয় রামকৃষ্ণ ক্লাবের কিছু সদস্য দাবি করেন, সরোজকান্তি দাস শিক্ষক যে জায়গাটি বিক্রি করেছেন সেই জায়গাটি নাকি ক্লাবের তত্ত্বাবধানে রয়েছে। সরোজকান্তি দাস এবং রাকেশ দাসকে এলাকার জমি মাফিয়া বলে বিভিন্নভাবে অপপ্রচার চালিয়েছেন। এই সমস্ত কতিপয় কিছু সদস্যের বিরুদ্ধে আগামী দিনে তিনি আইনের দ্বারস্থ হবেন, পাশাপাশি তাদের বিরুদ্ধে আইনানুগভাবে ব্যবস্থা গ্রহণ করার পথে হাঁটবেন বলে জানান ডিডাব্লিউএস এর কর্মী রাকেশ দাস।
আমি রাকেশ দাস, ডিডাব্লিউ ডিডাব্লিউএস সার্ভিস করি। আমি এখন বর্তমান জুনিয়র ওভারসিয়ার। কিন্তু তারা দীর্ঘদিন, মানে কয়েকদিন আগে তারা একটা যে একটা নিউজ আমার নামে ভাইরাল করছে, কিন্তু এর সাথে আমি কোনো যে ভুয়া কাগজপত্র এসব সাথে আমি জড়িত না। আমি চাকরি করি, আমি সাদাসিধা মানুষ, কোনো ঝামেলার ভিতরে নাই। আমি যেমন আমি আমার বাড়ি এদিকে জন্মস্থানের জায়গা।
ঠাকুরমার যে জায়গাটা দিছে এটা।
হ্যাঁ, ঠাকুমার আমরা বাবা ঠাকুমা এই জায়গাতে আমরা দীর্ঘদিন ধরে এদিকে বাস করতো। তারা থাকাকালীন তারা এই দান জেনার এই দান ওয়ারিশ মূলে আমরা আমরা এই জায়গাতে থাকি। প্লাস এমন কাগজপত্র যে তারা যে কাগজপত্র ব্যাপারে বিষয়ে কথা কইছে, কিন্তু অরিজিনালি কাগজপত্র কোনো ভুয়া কাগজপত্র না। আমরা দেখেন এই জায়গাতে দীর্ঘদিন তার ওয়ারিশ মূলে আমরা যে কাগজপত্র পাইছি, এই কাগজপত্রের অরিজিনাল সব কিছু আছে। প্লাস আমি যেমন রতিলাল দাস তাইনের থেকে যে জায়গা কিনছি, এই জায়গার দলিল, এই দেখেন দলিল আছে, পর্চা আছে, সব কিছু ঠিক আছে। প্লাস আমি আমার এখন বর্তমানে যে জায়গা বিক্রি টিক্রির বিষয় যেটা, এটা মাটি কাটা, এটা কোনো এমন কোনো কিছু না। এটা আমরা জায়গায় আমরা দলিল মূলে দেখেন দলিল পর্চা সব কিছু ক্লিয়ার আছে, কোনো এমন কোনো ডুপ্লিকেট না। আমরা চাকরি করি, আমরা ঝামেলাতে নাই। কিন্তু যারা এই বিষয় নিয়ে সেটা আমাদের বিরুদ্ধে কথাবার্তা যে কইতেছে, কিন্তু অরিজিনালি তারা তা
একটু ফোনটা ফোনটা।
এবার দুর্গাপূজার সময় আমরা তো জায়গা জায়গা কিনছি, তার সবাই জানে এই জায়গা আমার রাস্তার লাগে আমার প্রয়োজন, প্লাস এই জায়গাটা আমি লইছি। কিন্তু তারা দেখা গেল পূজার সময় আমাদের কাছে একটা ভালো একটা অঙ্ক টাকা চাইছে, কিন্তু আমি ওই ক্লাব সদস্য, এটা ক্লাবের ক্লাবের পূজা কমিটি, কিন্তু এটাতে আমি মত দিচ্ছি না।
কারা কারা চাইছে? আচ্ছা,
প্লাস আমি ক্লাব সেক্রেটারিও বিষয়টা জানাইছি, সভাপতিরও জানাইছি, তারা তো তারও তীব্র নিন্দা জানাইছে।
মানে চাঁদাটা কি করে, মানে কিসের উপর ভিত্তি করে চাইছে?
ওই তো জায়গা কিনছি, জায়গা বেচছি, এই উপলক্ষে আমার কাছে জায়গা মানে টাকা চাইছে তারা, দেড় লাখ টাকা চাইছে, দেড় লাখ টাকা চাইছিল।
কত টাকা চাইছিল তারা?
তো এটার সূত্রপাতে মনে হয় যেটা আমার লগে আজকে যে দান আমার মানে কথাটা তুলছে, কিন্তু আমি এই দান মাফিয়ার মহ বুঝি না, আমি এইসব ঝামেলা ঝামেলা তো নাই, কিন্তু ন্যায্য আমার এই ভেজাল নাই, ন্যায্য জায়গা সব কিছু ঠিক আছে। আপনারা তারপর যদি কোনো সমস্যা থাকে আপনারা একটু তদন্ত করে দেখেন বিষয়টা, এদের কোনো ঝামেলার মধ্যে আমি নাই।
আপনি কি চাইতেছেন এখন?
আমি চাইতেছি তারা যেহেতু আমার এইসব বিষয় নিয়ে এসে আমার নামে মানে এই ধরনের মাফিয়াগিরি, তার জায়গা সম্পত্তি নিয়ে এসে অনেক কিছু তুলছে, আমি এটা সুস্থ যে মানহানি বাবদ আমার যদি এমন করে, আমার তো মানটা হানিয়েছে, সত্য কথা যেদিকে যায় এদিকে কইতাছে এমন এমন আমি মাফিয়া, আমি জায়গা দালালি, এটা এটা কইছে, কিন্তু আমি তো এমন নাই। কিন্তু আপনারা, আমি চাই আগামী দিন তারা আমার প্রতি এই তো অ্যাটাকও করতে পারে, তারা যে একটা মানসিকতা দেখলাম তারা ঝগড়া করবে, কাজিয়া করবে, এমন যদি এমন হয় আমি তাদের নাম টাম দিয়ে এসে আমি তাদের নামে হ আইনগত ব্যবস্থা নেব।